দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আপনাদেরকে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এই জায়গা থেকে ইন্নাল অ্যাগ্রো ফার্মের সুন্দর সুন্দর লাল টকটকে খামার উপযোগী গরু দেখিয়ে থাকি। আজকেও প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, অনেকগুলো গরু দেখাবো আমাদের ইন্নাল ভাইয়ের কাছে। চলুন কথা বলি ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
তো কালেকশন তো আজকে দেখছি অনেকগুলো আছে, কতগুলো দেখাবেন আজকে?
ভাই গরু আছে ভাই 17 পিস দেখাবো আমি দুইটা লটে।
দেখাবেন আজকে 17টা, দুই লট। আচ্ছা আচ্ছা, সবই কি 25 টার্গেটে নাকি?
ভাই প্রত্যেকটা গরু 25 টার্গেটের গরু, মানে কোনো গরুরই দাঁত হয় নাই, তবে 25 সালের জন্য প্রত্যেকটা গরু রেডি হবে এবং পারফেক্ট গরু।
আচ্ছা, চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই। ইন্নাল ভাই, আপনার প্রথম কালেকশনেই বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। জাতের হিসাবে কোন জাতের গরু এটা?
ভাই এটা একটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু।
ওটা চামড়াগুলো কত ঢিলা দেখেন, মানে সেই রাবারের মতো চামড়া।
জাত মানটা দর্শক দেখলেই বুঝতে পারবে। আচ্ছা, তো ইন্নাল ভাই, এই প্রথম গরুটা কয় মাস বয়স হয়েছে?
এগোটার বয়স আপনার 18 মাস।
18 মাস হয়েছে। দেখার মতো একটা কালেকশন। নাভি কম্বল দেখেন, চূড়া দেখেন, মাজার স্ট্রাকচার দেখেন। একটু ঘুরান, আমরা দুই পাশ থেকে দেখি। ইন্নাল ভাই, এগুলো ধারণা দেন, ওজন কেমন হবে?
ভাই এগোটার ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ আছে। আচ্ছা আচ্ছা, এটা কত দাম দর রাখছেন আজকের জন্য?
ভাই আজকের জন্য আমি দাম রাখবো ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 28,000 টাকা।
1,28,000 টাকা। সেই ক্ষেত্রে কি কথা বলার সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী 2 নম্বর গরুটা দেখি। আজকের গরুগুলো কিছুটা বড় সাইজের গরু, দর্শক দেখতে পাচ্ছেন। এইটা একটা বিস্কিট এবং লাল কালারের মিশ্রণ গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা এক আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়সটা কতটুকু হয়েছে?
এই গরুটার বয়স আপনার এটার 19 মাস।
19 মাস। আচ্ছা, তাহলে তো মোটামুটি আগামী 5-6 মাসের মধ্যে এগুলো দাঁতে হয়ে যাবে।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখব। প্রতিটা গরু সুস্থ সবল এবং পরিষ্কার চামড়ার অধিকারী। এই গরুটা কতটুকু ওজন হতে পারে?
ভাই এই গরুটারও আপনার সেম ওজন আছে, 4.5 মণ আছে।
4.5 মণ। দাম কেমন হবে এটা?
ভাই এই গরুটার দাম রাখবো ভাই আমি 1,26,000 টাকা।
1,26,000 টাকা। চামড়াগুলো দেখেন দর্শক, অনেক ঢিল। চলেন পরবর্তী আপনার কালেকশনের 3 নম্বর গরুটা দেখি। ইনুল ভাই, এই লটে গরু কয়টা আছে?
এই লটে ভাই গরু আছে 9 পিস।
9টা। আচ্ছা, এটা হচ্ছে 3 নম্বর গরু। কিছুটা প্রিন্ট এসছে এবং নাভি কম্বল আপনাদেরকে দেখানো হচ্ছে। প্রতিটা গরু দেখতে পাচ্ছেন। জাতের হিসাবে এটা কোন জাতের গরু ভাই?
ভাই এটা আপনার জাতে একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। বয়সটা কতটুকু হয়েছে?
এই গরুটার বয়স আপনার 18 মাস।
18 মাস হয়ে গেছে অলরেডি। আচ্ছা,
প্রত্যেকটা গরু দেখেন ডাবল নাভি আছে, প্রত্যেকটা গরুর চূড়া এবং মানে চামড়াগুলো অনেক ঢিলা। একটু চামড়া টেনে একটু দেখানোর জন্য চেষ্টা করো।
আচ্ছা, তো ইন্নাল ভাই, এই গরুটা এখন মোটামুটি কতটুকু ওজন আসতে পারে?
ভাই গোড়ার ওজন আছে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। আজকের এই 3 নাম্বার কালেকশনের দাম কত রাখছেন?
ভাই গোড়ার দাম রাখছি ভাই আমি 1,21,000 টাকা।
1,21,000 টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ তো থাকবে নাকি?
জি ভাই।
তো বন্ধুরা ভালো মতো দেখেন, গরুটা সরাইতে একটু কষ্ট হয়েছে যদিও। নাভি কম্বল কিন্তু দুই দিক থেকেই দেখাচ্ছি আমাদের আপনাদেরকে, এবং স্ট্রাকচার গঠন খুবই ভালো। পাশেরটা একটু দেখান, এটা আবার লাল টকটকে একটা গরু। এই গরুটা কি জাতের গরু ভাই?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু, লাল টকটকে একটা গরু, নাভি কম্বল ঝুলন্ত দেখতেই পাচ্ছেন। পা গুলা দেখেন অনেক সুন্দর স্ট্রেট। এই গরুটা কতটুকু বয়স হয়েছে ভাই?
এই গোড়ার বয়স আপনার এটারও আপনার 18 মাস বয়স হয়ে গেছে।
18 মাস হয়ে গেছে। আজকের কালেকশনের 4 নাম্বার গরু এটা। কতটুকু ওজন আসতে পারে?
ভাই এই গোড়ার ওজন আছে আপনার এটার 4.5 মণ আছে।
4.5 মণ। কেমন দাম দর রাখছেন আজকের জন্য?
এই গোড়ার দাম রাখবো ভাই আমি 1 লক্ষ আপনার হলো 23,000 টাকা।
1,23,000 টাকা। কথা বলার সুযোগ থাকছে তো।
জি ভাই।
পরবর্তী 5 নাম্বার গরুটা আমাদেরকে দেখান। এইটা একটা সুন্দর লাল টকটকে গরু। কোন জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। বয়স কেমন হয়েছে গরুটার?
এই গরুটার বয়স আপনার এটারও আপনার প্রায় আপনার হলো 17 মাস।
17 মাস। লাল টকটকে, চূড়া, কান, মাথা সব দিক থেকে দেখেন পারফেক্ট কালেকশন। কত দাম দর রাখা যাবে এটার?
ভাই এই গোড়ার দাম রাখবো ভাই আমি এটা 1,22,000 টাকা।
1,22,000 টাকা। দর্শক চাইলে কথা বলতে পারবে।
জি ভাই।
চলেন পাশের যে গরুটা রয়েছে, এটা যে আজকে সম্ভবত আমাদের 6 নম্বর গরু।
জি ভাই।
মাশাআল্লাহ, কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা একটা গির জাতের গরু।
গির জাতের গরু। আচ্ছা, প্রতিটা গরুর ডাবল নাভি আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে, কম্বলগুলো দেখানো হচ্ছে, কান, চূড়া, মাথা সব দিক থেকেই পারফেক্ট কালেকশন। বয়স কতটুকু হয়েছে?
ভাই এই গোড়ার বয়স আপনার এটার 18 মাস।
18 মাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কেমন কি দাম দর হলে দিতে পারবেন ভাই?
ভাই এই গোড়ার দাম রাখবো ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 19,000 টাকা।
1,19,000 টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ তো থাকছে।
জি ভাই।
চলেন পরবর্তী 7 নম্বর গরুটা নিয়ে কথা বলি। বেশ সুঠাম দেহের অধিকারী, নাভি কম্বল যুক্ত লাল টকটকে একটা গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। বয়সটা কতটুকু হয়েছে?
এই গরুটার বয়স আপনার অ্যাকচুয়ালি আপনার এটার 19 মাস।
19 মাস। মোটামুটি একটু বেশি বয়স্ক বলা যেতে পারে, তবে এগুলো 25 সালের জন্য পারফেক্ট।
জি ভাই। জি ভাই।
একটু ঘড়ি দেখান আমাদেরকে, ওজন কেমন হবে ভাই এটা?
ভাই এই গোড়ার ওজন আছে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। আচ্ছা ইন্নাল ভাই, এইটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এই গোড়ার দাম রাখবো ভাই আমি 1,21,000 টাকা।
1,21,000 টাকা। দাম দরের সুযোগ প্রতিটা গরুতে দিচ্ছেন।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের, আপনার এটা হচ্ছে 8 নাম্বার গরু প্রথম লটের। জাতের হিসাবে কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। প্রতিটা গরু যদি লক্ষ্য করেন চামড়াগুলো অনেক ঢিল এবং নাভি কম্বল যুক্ত, কালারে সুন্দর। দুই পাশ থেকে দেখানো হচ্ছে, চামড়া চোষা পরিষ্কার, কোনো ধরনের দাগ বা খুঁত নেই। এই গরুটা কেমন কি ওজন আসতে পারে ভাই?
ভাই এই গোড়ার ওজন আছে আপনার এটা পিওর মাংস পাবে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি পিওর মাংস পাবে। দাম কেমন তার?
এই গরুটার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 20,000 টাকা।
1,20,000 টাকা। কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই।
পাশের যেটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এটা একটা বিস্কিট কালারের গরু, কিছুটা লাল রয়েছে। এটা জাতটা কি ভাই?
ভাই এটা আপনার একটা জাতে পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু। এটা বয়স কি কতটুকু হয়েছে?
এই গরুটার বয়স আপনার 18 মাস।
18 মাস। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। বেশ গবেন্ডার আকৃতির গরু, মোটা।
ভাই এই গরুটার ওজন আছে আপনার 4.5 মণ।
কতটুকু ওজন হবে এটা? 4.5 মণ। দামের দিকে কেমন কি রাখছেন?
এই গরুটার দাম রাখবো ভাই আমি 1,23,000 টাকা।
1,23,000 টাকা। এখন আপনার গরু প্রথম লটে আমরা দেখলাম মোট 9 পিস।
9 পিস।
এই 9 পিসে আপনি যেগুলো দেখিয়েছেন সবগুলোই অ্যাভারেজে 1,20,000-এর উপরেই দাম দর ছিল।
জি ভাই।
এখন কত করে হলে লট দিতে পারবেন প্রথম লট?
ভাই প্রথম লট রাখছি ভাই আমি 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
জি ভাই।
সেই ক্ষেত্রে এই জায়গা থেকে আপনার কাছে কি কোনো সুযোগ সুবিধা বা আবদার করতে পারবে?
জি আবদার করতে পারবে এবং একটু দাম দর করার সুযোগ আছে।
কিছুটা দাম দর করার সুযোগ থাকছে। তাহলে আজকের প্রথম লট 1,15,000 টাকা নির্ধারিত হয়েছে, সেইখান থেকে আপনারা কিছুটা সম্মানই সহ নিতে পারবেন। চলুন ইন্নাল ভাইয়ের পরবর্তীতে যে 8 পিস গরু রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলি। তাহলে ইন্নাল ভাই, এই লটে আমরা মোট 8 পিস গরু দেখবো।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথমে তো একটা চমৎকার গরু রেখেছেন, কালারফুল গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। শাহিওয়ালের বৈশিষ্ট্য দেখেন।
প্রত্যেকটা গরুর আপনি নাভি লক্ষ্য করবেন, ডাবল নাভি মানে আমরা যে বলি এর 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 প্রমাণ আপনি নিজে পান।
জি
যেটা নাভিটা অনেক বড় সেটাকে আমরা ডাবল নাভি বলি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে ভাই?
এগোটার বয়স আপনার 16 মাস।
16 মাস। আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। বেশ শক্তিশালী এবং সুস্থ একটা গরু। কতটুকু ওজন আসতে পারে এটা?
ভাই এগোটার ওজন আছে আপনার ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। আচ্ছা, ওজনে তো তেমন ফারাক নেই, ফারাকটা কিসে?
ফারাক ভাই আপনার বয়সের ফারাক আছে, ওগুলোর চাইতে এগুলো 2 মাস করে কম আছে।
বয়সে, মানে 2 মাসের ছোট, তবে ওজনের দিকে প্রায় কাছাকাছি,
ওজনের দিকেও আপনার 5-10 কেজি কম বেশি আছে।
5-10 কেজি। আচ্ছা, এটা দাম কত রাখা যাবে?
ভাই এগোটা দাম রাখবো ভাই আমি এটার 1,15,000 টাকা।
1,15,000 টাকা। চলেন পরবর্তী যেটা রয়েছে দ্বিতীয় নম্বর কালেকশন নিয়ে কথা বলি। নাভি কম্বল আবারও ডাবল এবং দেখার মতো কালেকশন। কি জাতের গরু এটা?
ভাই এগোটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বল অনেক ঝুলন্ত। এটার বয়স কেমন হয়েছে ভাই?
এগোটার বয়স আপনার 15 মাস।
15 মাস। একটু ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে আমরা দেখি। 8টার লটের দ্বিতীয় কালেকশন এটি। কতটুকু ওজন হতে পারে ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার 4 মণ প্লাস আছে।
4 মনের উপরে আছে। দামে কেমন রাখবেন ভাই?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি 1,14,000 টাকা।
1,14,000 টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ আছে।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের, এটা হচ্ছে আপনার 3 নাম্বার গরু দ্বিতীয় লটের। এটা হচ্ছে বিস্কিট কালার। জাতে কি এটা ভাই?
ভাই এটা আপনার জাতে একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। ওটার বয়স কতটুকু হয়েছে?
এগোটার বয়স আপনার 16 মাস।
16 মাস।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখবো। লম্বা চওড়া, নাভি কম্বল যুক্ত এবং যাতে মানে সেরা গরু। এই গরুটার এখন মোটামুটি কেমন ওজন আসতে পারে?
এগোটার ওজন আছে আপনার 4 মনের উপরে আছে।
4 মনের ওপরেই হবে। দামে কেমন রাখছেন?
এগোটার দাম রাখবো ভাই আমি এটার 1,12,000 টাকা।
1,12,000 টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ থাকছে।
জি ভাই।
চলেন পরবর্তী এই লটের 4 নাম্বার গরুটা নিয়ে কথা বলি। বেশ লাল টকটকে, আবারও নাভি কম্বল যুক্ত সুন্দর একটা গরু। যাতে কি হবে এটা?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দুই পাশে, আমরা দেখি এই গরুটা কেমন কি ওজন আসবে।
এগোটার ওজন আছে ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। আচ্ছা, দামে কেমন হবে এটা?
এগোটার দাম রাখবো ভাই আমি 1,13,000 টাকা।
1,13,000 টাকা। চলেন পরবর্তী আপনার কালেকশনের এই লটের, এটা হচ্ছে 5 নম্বর গরু, কুখিলাল কালার, নাভি কম্বল যুক্ত, পা গোলা বেশ মোটা মোটা। কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু। বয়সে কতটুকু হয়েছে?
এগোটার বয়স আপনার এটার 17 মাস।
17 মাস। আচ্ছা, ওজনে কেমন হবে এই গরুটা?
এগোটার ওজন আছে আপনার 4 মণ আছে।
4 মণ আছে এখন। দামে কেমন কি রাখছেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 13,000 টাকা।
1,13,000 টাকা। আচ্ছা, কথা বলার সুযোগ তো দিচ্ছেন।
জি ভাই।
পাশেরটা দেখান, লাল টকটকে একদম পাকা খয়েরি কালার। এটা হচ্ছে 6 নাম্বার কালেকশন। কি জাতের গরু ভাই?
এটা গির।
গির। আচ্ছা, খয়েরি কালারের গির দর্শক, সবচেয়ে মানান হয় যে গরুটা গিরের, সেটা হচ্ছে এই খয়েরি কালারটা। এটা বয়স হয়েছে
এগোটার বয়স আপনার 16 মাস।
16 মাস। একটু ঘুরিয়ে দেখান, আমরা দেখি দুই পাশ থেকেই। ওজনের দিকে কেমন আসতে পারে এটা?
ভাই এগোটার ওজন আছে আপনার 4 মণ আছে।
4 মণ আছে। দামটা কেমন রাখছেন?
এগোটার দাম রাখবো 1,14,000 টাকা।
1,14,000। কথা বলার সুযোগ তো থাকবেই।
জি ভাই।
পাশেরটা দেখান, আজকের এই লটে 7 নম্বর গরু নিয়ে কথা বলি আমরা। নাভি কম্বল ডাবল, চামড়া চোচা পরিষ্কার, দেখার মতো গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল। বয়সে কেমন হয়েছে?
এগোটার বয়স আপনার 16 মাস।
16 মাস। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। এই গরুটা এখন কেমন কি দাম দর রাখছেন আজকের জন্য?
এগোটার দাম রাখবো 1,12,000 টাকা।
1,12,000 টাকা। কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই।
আচ্ছা, শেষে একটা কালো গরু রেখেছেন। আপনার লটে একটা কালো গরু থাকেই, ডাবল নাভি কম্বল যুক্ত, খুবই সুন্দর গরু। যাতে কি এটা?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। বয়সটা কতটুকু হয়েছে এটার?
এগোটার বয়স আপনার এটার 17 মাস।
17 মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এগোটার দাম রাখবো ভাই আমি এটার 1,11,000 টাকা।
1,11,000 টাকা। এইখানে আপনার গরু দেখলাম আবার 8 পিস। এই লটটা কত করে দিতে পারবেন?
এই লটটার দাম রাখবো ভাই আমি 1,05,000।
1,05,000 টাকা। কথা বলার সুযোগ তো থাকবে।
জি ভাই।
আর ইনাল ভাই, যেহেতু পাইকার ব্যবসায়ী আপনারা, আপনাদের কাছে ক্রেতাদের চাহিদাও বেশি, প্রশ্নও বেশি। আপনার গরু দেখলাম মোট 8 আর 9 17টা।
জি ভাই।
যদি কেউ একসঙ্গে নিতে চায় সেই ক্ষেত্রে কি কোনো লট ভাঙানো যাবে?
জি ভাই, একসাথে 17টা গরু নিলে তার গাড়িও একটা হবে, খরচটা একটু কম পড়বে।
জি,
সেক্ষেত্রে আমি 17টার প্যাকেজ রাখছি ভাই 1,10,000 টাকা।
1,10,000 টাকা। বন্ধুরা, প্রথম ছিল 1,15,000, পরে ছিল 1,05,000। ভাই একদম মাঝামাঝি অবস্থা করে দিয়েছে আপনাদেরকে, 1,05,000 10।
জি ভাই,
17টা নিলে 1,10,000, 8টা নিলে 1,05,000, 9টা নিলে 1,15,000।
জি ভাই,
যে যেভাবে চাই নিতে পারবে। আবার কেউ যদি চায় ওই লটে কিছু নিবে, এই লটে কিছু নেবে, সেই ক্ষেত্রে আপনার সাথে ফোন আলাপ করলে হবে তো?
জি ভাই।
আচ্ছা, তো ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম, সর্দা পুলিশ একাডেমি থেকে ঠিক পাশেই অবস্থিত এই গ্রামটি। ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।